তো আজকে আমরা একদম ফ্রিতে কিন্তু আমরা এখান থেকে ওয়েবসাইট করে তৈরি করে নিতে পারবো। তো এখান থেকে আপনার গুগল প্লে গুগলে আসার পরে যে এখানে গুগল ক্রোমে আসার পর Wix W I X Wix এই লেখাটা লিখে আপনারা এখান থেকে সার্চ করে দেবেন। তো এখান থেকে এই লেখাটা লিখে সার্চ করে দেওয়ার পর আপনার সামনে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর আপনারা সেখানে সাইন ইন উইথ গুগলে এটা লিখে সার্চ করে দেবেন। আর সাইন ইন উইথ গুগল নিয়ে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো আপনাদের যে মেলে কনফার্মেশন মেল যেতে পারে সেটা আপনারা দেখে নেবেন। তারপরে যে ক্রিয়েট এ সাইট, তো এখান থেকে এই অপশন আপনারা একটা ক্লিক করে দেবেন। ক্রিয়েট এ সাইট এই অপশন একটা ক্লিক করে দিয়ে দেওয়ার পরে যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ উইথ এখানে উইদাউট এআই, তো এখান থেকে এই অপশন আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে এই অপশানে আপনারা একটা ক্লিক করে দিয়ে দেওয়ার পরে যে এখান থেকে আপনাদের কিন্তু যেই সাইট রয়েছে এখানে আপনাদের কিন্তু সেই সাইটটার ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিতে হবে। তো এখান থেকে অনলাইন স্টোর আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিয়ে এখানে আমরা এই যে ক্রিয়েট অফ কন্টিনিউ অপশন আমরা একটা ক্লিক করে দিলাম। তো আপনাদের কিন্তু এখানে কিন্তু মোডটা অন করে থাকতে হবে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা কিন্তু এখান থেকে কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা কিন্তু এখান থেকে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটটা কিন্তু আমরা এখান থেকে খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে পাবলিকও করে নিতে পারবেন। তো এখান থেকে একদম ফ্রিতে কিন্তু পাবলিক করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাইটটা কিন্তু আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন সাইটের নাম, ইমেল আইডি সমস্ত কিছু কিন্তু এখান থেকে আপনারা ভালোভাবে দেখে কিন্তু এখান থেকে কিন্তু এখানে সেট আপ করে নেবেন। তো এখান থেকে আমি এখান থেকে স্কিপ করে দিচ্ছি। তো এখান থেকে আপনারা সাইটের নাম সমস্ত কিছু এখান থেকে দেখে আপনারা ভালোভাবে এখান থেকে সেট আপ করে নেবেন। তো এখান থেকে আমরা এখান থেকে এই যে এখান থেকে আমরা কন্টিনিউ অপশন আবার ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন তো আমাদের সামনে একটু লোডিং নেবে। তো এখান থেকে একটু লোডিং নেওয়ার পরে এই যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে এই যে এখান থেকে আপনারা যেমন সেই সমস্ত ফর্ম আপনারা এখান থেকে আপনাদের অনুযায়ী সেই সমস্ত ফর্ম এখান থেকে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এই সমস্ত ফর্ম আপনারা এখান থেকে ফিল আপ করে দিয়ে দেবেন। তো সমস্ত ফর্ম এখান থেকে আপনারা ফিল আপ করে দিয়ে দেওয়ার পরে যেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা আপনাদের যে সমস্ত যে জায়গায় আপনাদের সমস্ত কিছু রয়েছে সেই সমস্ত কিছু আপনারা এখান থেকে ফিল আপ করে দিয়ে দিবেন। যে জায়গার আপনারা সেই জায়গার সমস্ত কিছু আপনি এখানে ফিল আপ করে দিয়ে তারপরে যেখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ফিল আপ করে দিয়ে দেবেন। তো তারপরে এই যে নিচে থেকে আসার পরে যে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যানালিটিক্স, তো এখান থেকে আপনারা একদম ফ্রিতেই কিন্তু এই সাইট থেকে কিন্তু আপনারা একটা ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট করে ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে city, postal code, zip code সমস্ত কিছু কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নিয়ে নেবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই সমস্ত কিছু আপনারা একদম ফ্রিতেই কিন্তু এই একটা ওয়েবসাইট কিন্তু এই এর মাধ্যমে বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকমই নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন।